প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বই ষষ্ঠ অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের 129 130 পৃষ্ঠা নিয়ে। দেখো, এখানে বলা হয়েছে, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও। সুখী মানুষ নাটকে কি বলা হয়েছে তার দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দল প্রশ্ন করবে। এই জন্য আগের দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তারপরে দেখো, দ্বিতীয় অংশে বলা হয়েছে সুখী মানুষ নাটকটির কাহিনী প্রথমে গল্পের মতো করে বল, তারপরে লেখো। এরপরে দেখো 129 পৃষ্ঠার শুরুতে সুখী মানুষ নাটকের সাথে তোমার জীবনের চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক পাও কিনা তার নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে। প্রিয় শিক্ষার্থীরা, 129 পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো, শিক্ষক নির্দেশনা অনুযায়ী তোমার দলে ভাগ হও। এরপরে সুখী মানুষ নাটকে কি বলা হয়েছে তা দল আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলে প্রশ্ন করবে। এজন্য আগের দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। দেখো বলছে সুখী মানুষ নাটকে কয়টি চরিত্র? সুখী মানুষ নাটকের চরিত্র 5টি। মোড়ল চরিত্রটি সম্পর্কে তোমার মতামত কি? সুখী মানুষের নাটকের মোড়ল খুবই অত্যাচারী এবং নিষ্ঠুর প্রকৃতির মানুষ। মানুষের ঠকিয়ে সম্পদের পাহাড় গড়েও তার জীবনে অশান্তি শেষ নেই। আসলে অন্যের সঙ্গে অন্যায় করলে যতই সম্পদ থাকুক না কেন তার জন্য নিজের এক পর্যায়ে কষ্ট পেতে হয়। মোড়লের সঙ্গে হাসু আর রহমতের সম্পর্ক কি? হাসু মোড়লের আত্মীয়, মোড়ল হাসুর মামাতো ভাই এবং রহমত মোড়লের বিশ্বাসী চাকর। হাসু আর রহমতের মধ্যে কে মোড়লকে সুস্থ করে তোলার ব্যাপারে অধিক আগ্রহী? রহমত মোড়লকে সুস্থ করার জন্য ব্যাপারে বেশি আগ্রহী। মোড়লের ব্যায়াম ভালো হতে পারে কিভাবে? যদি একদিন সুখী মানুষের ফতুয়া বা জামা এনে মোড়লের পরিয়ে দেওয়া হয় তবে মোড়লের ব্যায়ামও ভালো হতে পারে। নাটকের কাঠুরে গল্প লোকটি কেন নিজেকে সুখী মনে করেন? সুখী মানুষের নাটকের কাঠুরের লোকটি নিজের সুখের রাজা বলেন, কেননা কাঠুরের লোকটির কোনো দুঃখ ছিল না। বনে কাঠ কেটে সেগুলো বাজারে বিক্রি করে যা পা তা দিয়ে চাল ডাল কিনে মনের সুখে খেয়ে দিয়ে গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ে। তাছাড়া তার এমন কোনো মূল্যবান জিনিস নিয়ে যা চুরি হওয়ার যাওয়ার ভয় আছে। তাই লোকটি নিজেকে সুখের সম্রাট, মস্ত বড় বাদশা বলেছেন। এরপর দেখো 129 পৃষ্ঠার দ্বিতীয় অংশ সুখী মানুষ নাটকটির কাহিনীর প্রথম গল্পের মতো বলো, তারপরে লেখো। সুবর্ণপুরে মোড়ল খুবই কঠিন হৃদয়ের অধিকারী অত্যাচারী ব্যক্তি। সে অন্যের সম্পদ কেড়ে নিয়ে ধনী হয়েছে। নিষ্ঠুর মোড়ল অন্যের কান্না দেখলো হাসতে সে অসুস্থ। কবিরাজ বলেছে কোন সুখী মানুষের জামা মোড়লকে পরালে মোড়ল সুস্থ হয়ে উঠবে। এই জন্য হাসু রহমত 5 গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পায় না। সকলে কিছু না কিছু দুঃখ ছিল, কিন্তু হঠাৎ কুড়ে ঘরের মধ্যে এক লোককে দেখতে পেল। লোকটি নাকি খুবই সুখী। সে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ দাবি করেন। লোকটি প্রতিদিন বনে কাঠ কাটে, সেগুলো বাজারে বিক্রি করে যা পায় তা দিয়ে চাল ডাল কিনে খেয়ে দিয়ে মনের সুখে গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ে। তার কাছে চুরি যাওয়ার মতো কোনো জিনিসই নেই, তাই তার কোনো চোরের ভয় নেই। তারা লোকটাকে কাছে এক জামা চাই, বিনিময়ে 500 টাকা পর্যন্ত দিয়ে, কিন্তু লোকটার কাছে কোনো জামা প্রকার জামা ঘরে কোনো কিছু ছিল না, এই জন্য সে সুখী মানুষ। এরপরে দেখো 130 পৃষ্ঠায় সুখী মানুষ নাটকের সাথে তোমার জীবনে বা আর চারপাশে কোনো মিল পাওয়া যায় কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। সুখী মানুষের নাটকের ঘটনা আমার জীবনে আমাদের জীবনের চারপাশে অনেক কিছু মিল পাওয়া যায়। সমাজে উঁচু নিচু ভেদাভেদ চিরকালীন, দুঃখদের প্রতি সরলতা, ভীত প্রতি মালিক গরিবের প্রতি ধনী, জমিদারের প্রজাদের প্রতি জুলুম অত্যাচার করে আসছে। নাটকে মোড়ল জোর জবরদস্তি করে মানুষের সম্পদ লুট করে অত্যাচার করে ধনী হয়েছে। আমাদের সমাজে এরকম ধরনের লোক দেখা যায়। সেদিন এক মুচিকে নির্মমভাবে মারা হয়েছিল সামান্য কিছু টাকা বাড়িয়ে দেওয়ার বলার জন্য। তখন মুচির অসহায় চিৎকার, সে দুর্বল বলে কেউ তাকে বাঁচাতে আসেনি। এমনকি আরো ঘটনা হরহামেশাই আমাদের চারপাশে ঘটে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে 129 130 পৃষ্ঠা আমি সুন্দরভাবে তোমাদের অ্যান্সার দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করবেন, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।